আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নং বিরানব্বই। পৃষ্ঠা নং বিরানব্বইতে যে তিনটি কাজ রয়েছে আমরা আজকে এই পর্বে সেটি সমাধান করব। জীবনের সঙ্গে সম্পর্ক ঝুঁকি, সম্পর্ক খুঁজি। আমার সাগর পাড়ি দেব কবিতাটির সাথে তোমার জীবনে বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। নিচে যে খালি ঘরটি রয়েছে সেটি আমরা এর সমাধানটি করি। এর উত্তরমালাটি হচ্ছে, আমি সাগর পাড়ি দেব কবিতাটির সাথে আমার ভাইয়ের আংশিক মিল খুঁজে পাই। আমাদের পরিবার যখন আর্থিক সংকটে ভুগছিল তখন আমার ভাই পরিবারের দীনতা দূর করতে দশ বছর বয়সে কাজের সন্ধানে ঢাকায় চলে যান। তার একমাত্র উদ্দেশ্য ছিল পরিবারের পরিবারের দুঃখ ঘুচিয়ে মা বাবাকে সুখী করা। কবিতায়ও আমার দেখতে পাওয়া দেখতে পাই কবি দেশমাতা বড় দুঃখী, বড় অভাবী। তাই কবি সাত সমুদ্র পাড়ি দিয়ে পৃথিবীর সমুদয় দেশ থেকে সম্পদ আহরণ করে দেশমাতার অভাব ও দুঃখ ঘুচিয়ে দেশমাতাকে সুখী করতে চান। মিল শব্দ খুঁজি। ছড়া কবিতায় এক লাইনের শেষে শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দের মিল থাকে। যেমন সওদাগর মিল হচ্ছে মধুকর, ঘাটে হাটে তুলে দুলে ইত্যাদি। তোমরাও এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচে কিছু শব্দ দেওয়া হলো, এগুলো এক বা একাধিক মিল শব্দ লেখো। শব্দ আর মিল শব্দ, যে বারোটি যে শব্দটি রয়েছে এর মিল শব্দটি আমরা এর উত্তরমালাটি দেখি। প্রথম শব্দটি রয়েছে ঘাট, মিল শব্দ হচ্ছে খাট, ঘাট, ছাট, হাট, আট, কাঠ, মাঠ, পাট, ঠাট। কেনা, দেনা, চেনা, সেনা, ফেনা, হেনা। রতন, যতন, পতন, মতন। দোলা, মিল শব্দ হচ্ছে খোলা, গোলা, ঘোলা, ছোলা, ঝোলা, ফোলা, ভোলা। আর পরের শব্দটি হচ্ছে তার, মিল শব্দটি হচ্ছে কার, খার, হার, ভার, পার, চার, ধার, ধার। পরের শব্দটি হচ্ছে আশা, এর মিল শব্দগুলো হচ্ছে খাসা, ভাষা, বাসা, নাসা, পাশা, কাঁসা, হাসা, চাষা। দেশ, মিল শব্দগুলো হচ্ছে বেশ, কেশ, শেষ, রেশ। ভয়ের মিল শব্দটি হচ্ছে ক্ষয়, জয়, হয়, নয়, লয়, ছয়, রয়, ছয়। আর হাজার, মিল শব্দটি হচ্ছে বাজার, মাজার, রাজার।
তোর মিল শব্দটি হচ্ছে মোর, ভোর, চোর, ঘোর, জোর, ঘোর। করব, ধর, করব এর মিল শব্দটি হচ্ছে ধরব, ভরব, লড়ব, পর্ব, মরব, চর্ব। দেয়াল এর মিল শব্দ হচ্ছে খেয়াল, শেয়াল। এভাবে যে কোনো শব্দের মিল শব্দ তৈরি করা যায়। তোমরা এবার জোড়ায় জোড়ায় মিল শব্দের খেলায় খেলতে পারো। একজন উপরের বারোটি শব্দের বাইরে যে কোনো একটি শব্দ বলবে, অন্যজন সেটি মিল শব্দ বানাবে। চলো এর সমাধানটি আমরা দেখি। উত্তরটি হচ্ছে শিক্ষার্থী এক আজ, আর শিক্ষার্থী দুই বলবে লাশ, শ্বাস, কাজ, আর তৃতীয় নম্বরের শিক্ষার্থী বলবে নীর, আর চতুর্থ শিক্ষার্থী বলবে বীর, তীর, ধীর। পাঁচ নম্বর শব্দটি বলবে এলে, আর ছয় নম্বর মিল শব্দটি বলবে তেলে, বেলে, জেলে। শিক্ষার্থী সাত বলবে নেবে, নেব, আর শিক্ষার্থী আট বলবে দেব, খাবো, যাব। আর শিক্ষার্থী এক থানা, শিক্ষার্থী চার রানা, বাহা, বানা, হানা, শিক্ষার্থী দুই যায়, শিক্ষার্থী তিন খাই, দাই, হাই, শিক্ষার্থী চার হাত, শিক্ষার্থী পাঁচ শ্বাস, কাত, পাত। আমরা আজকে এই পর্বে পৃষ্ঠা নং বিরানব্বই যে কাজটি, যে তিনটি কাজ রয়েছিল সেটি আমরা এই পর্বে সমাধান করে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং চুরানব্বইতে যে নিচে যে আমার বাড়ি কবিতার যে কাজটি রয়েছে সেটি আমরা পরবর্তী ক্লাসে অথবা পর্বে সমাধান করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।